মাছ ধরার একটা নতুন কায়দা, সেই কায়দাটা আজ আপনাদের দেখাবো, কিভাবে এই মাছ ধরা হয়, কিভাবে মাছটা ধরবেন, তার অভিনব কায়দা আজ আপনাদের দেখাবো। চলুন তো আজকে প্রসেসটা আপনাদের সামনে নিয়ে আসি। এখন ভাই যাচ্ছেন আমার, দেখুন কিভাবে সে মাছ ধরেন, তার পরিস্থিতি এবং তার লোকেশান ঠিক মতন দেখতে হবে, ধরে তার সেই মতন পরিস্থিতিতে এগোতে হবে। তো চ্যানেলকে লাইক করে এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরের যে ভিডিওটা আসছে, আপনারা বড় তারা মাছ খেয়েছেন, সে তারা মাছ কিভাবে ধরা হয়, কি হয়, কিভাবে জ্যান্ত তারা মাছ হয়, সেটা এর পরের ভিডিওটা আসবে। তার জন্য আপনারা চ্যানেলকে লাইক করে রাখবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ এই মেহনত শুধু আপনাদের সাবস্ক্রাইব পাওয়ার জন্য আর একটা ছোট্ট একটা শেয়ার করার জন্য নিজেদের বন্ধুদের মধ্যে। চলুন আজকে ডান্ডাগুলো সে বাঁধুক, বাঁধার পরে মজবুত করে বাঁধতে হবে এবং দুটো বাঁধতে হবে ভালো। এই কাঁটাগুলো এইভাবে ঝুলাতে হবে, এমনভাবে বাঁধবেন যাতে বাঁধন না খোলে, বাঁধনটাকে ভালোভাবে বাঁধতে হবে, নাহলে মাছ কিন্তু যেভাবে মাছের ধাক্কা মারবে, যেভাবে ছটকা মারবে, কিন্তু সে কোনো সময় ভেঙে নিয়ে পালিয়ে যেতে পারে। সেই জন্য তাকে বাঁধতে হবে এবং মজবুত। এবং কাঁটাগুলো যে আনবেন ঠিক এইরকম সাইজের কাঁটাগুলো আনবেন। এবারে কী হবে, মাংসর যে মাটিয়া আমরা বলি, মাটিয়া, মুরগির মাটিয়া, সেই মাটিয়া আপনাকে নিতে হবে। নিয়ে কাঁটাগুলোতে ভালো করে গাঁথতে হবে। এইভাবে গাঁথবেন, যতক্ষণ না একটু দেখে নেবেন যাতে না পড়ে যায়, একটু ভালো করে গেঁথে নেবেন, গেঁথে পুকুর থেকে সরে যাবেন, এইভাবে ছেড়ে দিয়ে চলে যাবেন। দেখেছেন? এবারে এখান থেকে চলে যেতে হবে, দূরে অপেক্ষা করতে হবে। দেখুন মাছ কি করে আসবে, দেখুন, দেখেছেন? এগুলো হচ্ছে সব কি মাছ বলেন তো? কমেন্টসে বলবেন এগুলো কি মাছ, অবশ্যই কমেন্টস দরকার, এগুলোকে কি মাছ বলে। দেখুন কিভাবে খাচ্ছে এবং কিভাবে ধরবে দেখুন, কারণ এর গন্ধটা এরা এমনভাবে বা পেয়ে যায়, পেয়ে গেলেই সঙ্গে সঙ্গে দৌড়ে আসে খেতে খেতে খাওয়ার জন্য। দেখুন কিভাবে দৌড়াচ্ছে, দেখতে থাকুন। চ্যানেলকে স্কিপ করবেন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরে কিন্তু খুব ভালো ভিডিও একটা আসছে এই মাছের উপরে। বাস গিলে ফেলেছে না, দেখেছেন? একে যদি ভালো মতো না বাঁধেন তাহলে কিন্তু বাস একটা কাঁটায় দুটো ফেঁসেছে, দুটো ফেঁসে গেল। কেন দুটো কাঁটাটাকে ফাঁসিয়ে নিলে বলে আর হলো না। চল দুটোই পড়েছে আজকে, দুটোই নিয়ে নাও। দেখেছো কত বড় বড় মাছ, একে জলে খোলা যাবে না, একে উপরে নিয়ে চলো। দেখেছো কত বড় মাছ।
Catfish.
এই মাছকে কি বলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় কিন্তু থাকলাম। আর এই ভাইটার জন্য একটা লাইক তো।